আজ মক টেস্ট 3-র অ্যান্সার কিগুলো আছে সেটা নিয়ে আজকে আলোচনার বিষয় আছে। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্ন এবং তার কি উত্তর রয়েছে। আজকের প্রথম প্রশ্ন, মেঘনাদবধ কাব্য রচয়িতা কে? সঠিক উত্তর option D Michael Madhusudan Dutta. Option D Michael Madhusudan Dutta. তারপরের প্রশ্ন 2 নম্বর, বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান কোন দেশের? অপশন এ ভারতের। তারপরের প্রশ্ন 3 নম্বর, ভারতের আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম নগর কোনটি? Option A Tokyo Yokohama. 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর, বিদ্যাসাগর সেতু কখন সম্পন্ন হয়? Option D 1952। Option D 1952। তারপরের প্রশ্ন 5 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর প্রফুল্লচন্দ্র ঘোষ। সঠিক উত্তর প্রফুল্লচন্দ্র ঘোষ। তারপরের প্রশ্ন 6 নম্বর, পশ্চিমবঙ্গের নবীনতম জেলা কোনটি? সঠিক উত্তর option A Purba Bardhaman. Sorry, সঠিক উত্তর অপশন বি পশ্চিম বর্ধমান। সঠিক উত্তর অপশন বি পশ্চিম বর্ধমান। তারপরের প্রশ্ন, সার্ক প্রতিষ্ঠিত হয় কখন? সঠিক উত্তর 1985। সঠিক উত্তর 1985, অপশন বি 1985। তারপরের প্রশ্ন, বিশ্ব জল দিবস কোন তারিখে পালন হয়? সঠিক উত্তর 22শে মার্চ। সঠিক উত্তর 22শে মার্চ, অপশন বি 22শে মার্চ। 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর 22শে মার্চ। 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো প্যারিস, অপশন সি প্যারিস। 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো option D William Bentinck. Option D William Bentinck. 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর উইলিয়াম বেন্টিং। 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো Satyendranath Thakur, option A Satyendranath Thakur. Option A Satyendranath Thakur. 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো option B Hyderabad. Option B Hyderabad. 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন বি 30শে জানুয়ারি। অপশন বি 30শে জানুয়ারি। তারপরের প্রশ্ন 14 নম্বর, অপশন এ সংশোধনী সংবিধান সংশোধনী প্রক্রিয়া। অপশন এ সংবিধান সংশোধনী প্রক্রিয়া। 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো option B Jyotiba Phule. Option B Jyotiba Phule. 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো option D Chand. Option D Chand. 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো 65 বছর। অপশন ডি 65 বছর। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো option B Sanjay Malhotra. Option B Sanjay Malhotra. 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো, 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন সি অতিক্রান্ত দূরত্ব। অপশন সি অতিক্রান্ত দূরত্ব। অপশন সি অতিক্রান্ত দূরত্ব।
তারপরের প্রশ্ন, প্লাস্টিক শিল্পে ব্যবহৃত পিভিসির অর্থ polyvinyl chloride, option D polyvinyl chloride. 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন বি 14 জন, অপশন বি 14 জন। 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর option A bauxite, option A bauxite. 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল option B Tripitaka, option B Tripitaka. 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল option C Sandakphu, option C Sandakphu. তারপরের প্রশ্ন 25 নম্বর প্রশ্ন, 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল William Harvey, option B William Harvey. 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল অপশন ডি 9, অপশন ডি 9। 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল 823, অপশন এ 823। 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল অপশন এ 50, অপশন এ 50। তারপরের প্রশ্ন 29 নম্বর, 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল অপশন ডি 12, অপশন ডি 12। 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল, 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল অপশন সি 865, অপশন সি 865। তারপরের প্রশ্ন 31 নম্বর, 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল অপশন সি, 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল অপশন সি। 32 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল, 32 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল অপশন এ, অপশন এ। 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল, 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল, 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল অপশন সি 44, অপশন সি 44। 34 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল, 34 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি 3, অপশন সি 3। 35 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল অপশন বি 6, অপশন বি 6। 36 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল, 36 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল অপশন সি 43। 37 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল, 37 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল অপশন বি 2800 টাকা ক্ষতি, ক্ষতি 2800। 38 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল অপশন এ 600 ও 800। 39 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল অপশন বি 1635, অপশন বি 1635। 40 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল option B XYZ, XYZ, সঠিক উত্তর XYZ। 41 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল, 41 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল অপশন ডি, অপশন ডি।
42 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো, 42 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন বি 20%, 20%। 43 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন ডি 235, অপশন ডি 235। 44 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো, 44 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন বি 16, অপশন বি 16। 44 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন বি 16। 45 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন ডি 25% লাভ, 25% লাভ। 46 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন এ। 46 প্রশ্নের সঠিক উত্তর অপশন এ, অপশন এ। 46 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন এ, অপশন এ হলো 46 নম্বর প্রশ্নের সঠিক উত্তর। 46 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন এ। 47 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো, 47 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন এ। 47-এরও সঠিক উত্তর অপশন এ। 48 নম্বর প্রশ্নের সঠিক উত্তর, 48 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন বি। 48 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন বি। এর পরের প্রশ্ন 49 নম্বর, 49 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন এ, অপশন এ। 50 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন বি। 50 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন বি। 51 নম্বর প্রশ্নের সঠিক উত্তর 51, 51, 51 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন বি। 52 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি। 52 নম্বর প্রশ্নের সঠিক উত্তর option B, sorry option B, option B. 53 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি। 54 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি। 55 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি। সরি, অপশনগুলো ভুল আছে, এই জন্য এটা হবে না। এই অপশন সি যেটা লেখা আছে এটাই সঠিক উত্তর। 56 নম্বর প্রশ্নের সঠিক উত্তর, 56 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি শুক্রবার। 57 নম্বর প্রশ্নের সঠিক উত্তর, 57 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি সহকর্মী। 58 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি 19 জন। 59 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন এ 13। 60 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি 4। 61 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন এ 61। 62 নম্বর প্রশ্নের সঠিক উত্তর, 62 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন বি 18। 63 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি 9। 64 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি 17। 65 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি 4। 66 নম্বর প্রশ্নের সঠিক উত্তর, 66 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি। 67 নম্বর প্রশ্নের সঠিক উত্তর, 67 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি। 68 নম্বর প্রশ্নের সঠিক উত্তর দেখে নেওয়া যাক কি আছে, অপশন এ। 59 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি। 69 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি। 70 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি। 71 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি। 72 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন বি। 73 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন বি। 74 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন বি। 75 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এই প্রশ্নটি সঠিকভাবে অপশনগুলো দেওয়া নেই, তাই প্রশ্নটিকে ছেড়ে রাখা হয়েছে। 76 নম্বর প্রশ্ন সঠিক উত্তর অপশন ডি। 77 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন এ ফিউ। 78 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন বি। 79 প্রশ্নের সঠিক উত্তর 79 নম্বর অপশন সি আপ। 80 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন এ। 81 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন এ। 82 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন বি এক্সিলেন্ট। 83 নম্বর প্রশ্নের সঠিক উত্তর, 83 প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি। 84 নম্বর প্রশ্নের সঠিক উত্তর have proved. 85 নম্বর, অর্থাৎ আজকের মক টেস্টের সর্বশেষ প্রশ্ন এবং তার উত্তর হলো option B after one other in, option B সঠিক উত্তর। Thank you. যদি কোনো জায়গায় কিছু ভুল বা মিস্টেক বলে মনে হয় উত্তরগুলো, তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানাও যে এই প্রশ্ন ভুল আছে, তাহলে আমরা আবার রিপিট Answer key প্রকাশ করব এবং সেগুলো সংশোধন করার চেষ্টা করব। যদি কোনো জায়গায় ভুল থেকে থাকে মনে হয়, তোমরা কমেন্ট সেকশনে জানাও। আর এর ডিটেলস অ্যান্সারগুলো ম্যাথ, রিজনিং, জিকে এবং ইংলিশ এর যদি ডিটেলস অ্যান্সারগুলো প্রয়োজন হয়, তাহলে তোমরা কমেন্ট সেকশনে প্রত্যেকে জানাও। আমরা তাহলে নেক্সট পার্টে এই ডিটেলস ভিডিওগুলো নিয়ে আসবো। Thank you for watching, thank you for everyone.
14 minute.